আজ বিলোনিয়া জেলা আদালতের নির্দেশ অনুযায়ী বিচারক গোবিন্দ দাস ওনার নির্দেশ অনুযায়ী দক্ষিণ জেলার ল্যান্ড একুইজিশন কালেক্টর তথা দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসকের চেয়ার টেবিল সমেত অন্যান্য সামগ্রী ক্রোক করল বিলোনিয়া জেলা আদালত। এবং এই বিষয় প্রসঙ্গে আজ জানা যায় যে বিলোনিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দা দিলীপ দাস দক্ষিণ জেলার LA কালেক্টরের বিরুদ্ধে তার রেল দপ্তর অধিকৃত সম্পত্তির সঠিক অর্থ পায়নি বলে মামলা করেছে। আর সেই মামলা অনুযায়ী আদালত দক্ষিণ জেলার ল্যান্ড ইকুইজিশন কালেক্টর তথা দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসককে নির্দেশ দেয় দিলীপ দাসকে সমেত সেখানে সুদ সমেত তার পাওনা অর্থ বুঝিয়ে দেওয়ার জন্য। এবং এই বিষয় প্রসঙ্গে আজ কি বললেন কোর্ট আধিকারিক, শুনুন।
Judge court, district judge.
District জজ কোর্ট বিলোনিয়া। কি উদ্দেশ্য?
আমরা আজকে এক্সিবিশন ইয়ে আছে,
এক্সিকিউশন মানে খুব ক্রোক করার লিগা।
প্রুফ করানোর
কিসের ভিত্তিতে, কিসের?
এটা একটা কেস কানেকশনে এক্সিবিশন এলে 9/21, এই কেস কানেকশনে প্রুফ করতে হয়েছে।
হ্যাঁ, বিষয়টা কি ছিল?
বিষয়টা কিছু পেমেন্ট 42,95,000 95,062 টাকা পেমেন্ট এটা
কে পাইব?
এটা অ্যাকচুয়ালি পার্টি পাইব, বুঝছেন?
পার্টি পাইব আর
হ্যাঁ,
দিলীপ দাসে কেস করছিল, হ্যাঁ, কেস অনুসারে রায় হয়েছিল, হ্যাঁ, রায় কিছু টাকা দেওয়া হয়েছিল, আর কিছু টাকা পেন্ডিং আছে।
দিলীপ দাসে পাইব।
ওইটাই দিলীপ দাসের পার্টি একজন, এটা না,
দিলীপ দাসকে মানে জানে না। দিলীপ দাস বাড়ি কোন জায়গায় লেখা আছে না কিছু?
এটি নাই, এটি কোনো অ্যাড্রেস নাই।
কিছু
এটা জাস্ট এই কেস কার এগেনস্টে করছে, কেরা করছে, কার এগেনস্টে করছে, জানা এলএ কালেক্টর প্লাস এই রেলওয়ে ডিপার্টমেন্ট।
কার এগেনস্টে করছে এরা? এলএ কালেক্টর আর রেলওয়ে ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেস করছে দিলীপ দাস।
রেলওয়ে ডিপার্টমেন্ট, হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে করছিল ওই যে রেলের জায়গা গেছিলো, ওই জায়গার ব্যাপারে কেস করছিল।
হ্যাঁ, কি কেস করছিল? আচ্ছা,
হ্যাঁ, তো ওইখানে কেসের রায় হয়েছে আরও অনেক আগে, এই রায়ে পেমেন্ট না করার পরে এক্সিবিশন কেস হয়েছে।
হ্যাঁ,
সেই এক্সিবিশন কেস করলে আমরা, হ্যাঁ, ওই জজ সাহেবের এলএ কালেক্টরের এই এলএ জাজের অর্ডার মূল্যে আমরা আইসি।
আচ্ছা, হুম।
যা জাজ, হ্যাঁ, জাজ ছিলেন ইয়ে গোবিন্দ দাস,
জাজ কে ছিলেন? জাজ কে ছিলেন? গোবিন্দ দাস, ডিস্ট্রিক্ট জাজ।
ডিসি জাজ।
আচ্ছা, তো আজকে মানে ডিএম অফিসে আইছেন
ডিওএসি কালেক্টর সাহেবের চেয়ার করার জন্য হয়তো পেমেন্ট দেবো।
চেয়ার ক্রোক করার জন্য, মানে ওই টাকা পরিশোধ না করার কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকা যদি পরিশোধ করে দেয় আমরা, তাহলে আমরা।
অর্থাৎ পাওনা টাকার পরিমাণ বর্তমানে 42,95,062 টাকা, যার মধ্যে আসল অর্থের পরিমাণ প্রায় 20,90,000-এরও বেশি, আর তার সুদ সমেত 22 লক্ষ টাকারও বেশি। আদালতের নির্দেশ অনুযায়ী আজ বেইলিফ কমল চৌধুরী এবং কিশোর দেববর্মা পাশাপাশি সার্ভার আশিস দাস গুপ্ত জেলা শাসকের অফিসে এসে অতিরিক্ত জেলা শাসকের চেয়ার টেবিল সমেত অন্যান্য সম্পত্তি গাড়ি বোঝাই করে তুলে নিয়ে যায়। এই ঘটনায় হতচকিত অফিসের অন্যান্য কর্মী সহ এলাকাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।